নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের ভালোবাসার টানে আমি শ্রাবন্তী সাহা হাজির হয়েছি আমার লেখা একটি নতুন কবিতা নিয়ে। শাশুড়ি ও বৌমার মধ্যে সুন্দর সম্পর্ককে নিয়ে লেখা আজ আমার কবিতা সংসারের বদল। বিয়ের পরদিন থেকেই লাবণ্য খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছিল। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সকলের জন্য চা বানাবে বলে। কিন্তু রান্নাঘরে ঢুকেই তো অবাক, চা রেডি, কিন্তু কে করলো? কিছুক্ষণ পর যখন শাশুড়ি মা রান্নাঘরে ঢুকলেন, লাবণ্য জিজ্ঞাসা করল, চা কি আপনি বানিয়েছেন? শাশুড়ি মা উত্তরে বললেন, হ্যাঁ। এইভাবে কিছুদিন যাবার পর হঠাৎ লাবণ্যের ব্যবহারের মধ্যে একটু বদল দেখা দিল। রান্নাঘরের ফ্রিজটা ছিল ঢুকেই ডান দিকে, লাবণ্য সেটাকে বাঁ দিকে রাখার ব্যবস্থা করল। ঠাকুর ঘরের মাঝখানে একটা সুন্দর ঝাড়বাতি ঝুলছিল, যেটা নাকি লাবণ্যের শাশুড়ির শাশুড়ির আমল থেকে আছে। সেটাকে লাবণ্য সৃজনকে চেঞ্জ করার কথা বলল। লাবণ্যের শাশুড়ির এটি খুব খারাপ লাগতে লাবণ্যের শাশুড়ি মা ছেলেকে ডেকে বারণ করতেই লাবণ্য চিৎকার করে ওঠে, কেন? কবে কোন যুগের? এখন মডার্ন যুগ, এসব আর চলবে না, একটু স্টাইলিশ আনতে হবে সমস্ত জিনিসে। শাশুড়ি মা আর কিছু না বলে চুপ করে চলে গেলেন নিজের ঘরে। বসার ঘরের মাঝখানে শাশুড়িমার পছন্দের একটা খুব সুন্দর সোফা ছিল, সেটাকেও নাকি চেঞ্জ করার কথা হচ্ছে। এইসব দেখে আজকাল শাশুড়ি মা আর কিছু বলে না। জন্মদিনে সৃজনকে শাশুড়ি মা তার পছন্দের রঙের জামা দিতে লাবণ্য বলে ওঠে, এ আবার একটা কালার হলো, এইরকমও পরে নাকি? আজও সৃজনের মা চুপ, শুধু চোখ থেকে কয়েক ফোঁটা জল পড়ে। তাও ছেলেকে আড়াল করে আঁচল দিয়ে খুব তাড়াতাড়ি জলটা মুছে নিল সৃজনের মা। লাবণ্যর অনেকদিন থেকে বাপের বাড়ি যাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, তাই আজ গেল। সেখানে যখন পৌঁছালো, লাবণ্যর মা তার শ্বশুরবাড়ির সকলের খোঁজ খবর নিতে শুরু করলো। লাবণ্য তার মাকে সমস্ত কিছু বলল। মা শুনেই বলে, এটা তুমি ঠিক করো না, ওনাকে কষ্ট দেওয়া তোমার একেবারেই উচিত হয়নি।
লাবণ্য বলল, কি বলছো তুমি? আমি যা করেছি ঠিক করেছি। পরদিন সকালে লাবণ্য ঘুম থেকে উঠেই চিৎকার করে ওঠে। মা জিজ্ঞাসা করতে বলে, আমার দেয়াল আলমারিতে একটি তাকে আমার পছন্দের গল্পের বইগুলি ছিল, তুমি জানো তো ওগুলো আমি বিয়ের আগে রোজ একটা করে বের করতাম এবং পড়তাম, কিন্তু আজ দেখছি ওই জায়গাটি ফাঁকা, সেগুলো গেল কোথায়? শুনে মা বলল, ওগুলো তো তোমার বোনের ঘরে, এখানে শুধু শুধু পড়েছিল, ধুলো পড়ছিল, তাই সে নিয়ে গেছে তার ঘরে পড়বে বলে। আর তাছাড়া শুধু শুধু পড়ে থাকার থেকে কেউ যদি সেই বইগুলো পড়ে তাতে তো কোনো ক্ষতি নেই। মা বলল লাবণ্যকে, দেখলি নিজের পছন্দের জিনিসগুলি হঠাৎ করে যদি বদল করে দেয়া হয় তাহলে কেমন খারাপ লাগে, কেমন কষ্ট হয় মনের মধ্যে। লাবণ্য তখন সেই মুহূর্তে একমাত্র তার শাশুড়ি মার কথাই মনে করল এবং সেই দিন বিকালেই সে বাড়ি ফিরে আসলো। এসে মাকে জড়িয়ে ধরে তার কাছে প্রথমেই ক্ষমা চাইল। তারপর দিন সকালে যখন সৃজনের মা রান্নাঘরে গেলেন, দেখলেন সব আগের মতো, ফ্রিজ ফ্রিজের জায়গায় ঠাকুর ঘরে সেই আগের ঝাড়বাতি, আর নিউ সোফা সেটা তো ক্যান্সেল করে দেয়া হয়েছে। আর সব থেকে অবাক হলেন তিনি যখন সৃজনকে অফিস যাবার জন্য বের হতে দেখলেন তার সেই জন্মদিনে দেয়া সুন্দর জামাটি পরে। লাবণ্য তার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বলে উঠল, দেখুন তো মা, জামাটি পরে আপনার ছেলেকে কেমন হিরো লাগছে, একেবারে রাজপুত্রের মতন। মায়ের চোখে আনন্দের জল আর মুখে প্রাণ খোলা আনন্দের হাসি। তিনি একদিকে সৃজনকে আর একদিকে লাবণ্যকে জড়িয়ে ধরলেন। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার কবিতাগুলিকে সকলের মধ্যে শেয়ার করবেন। নমস্কার।